এখানে মোবাইল চুরি হয়, অদ্ভুত সতর্কবার্তা দেখা গেল গুগল ম্যাপসে। ম্যাপসে রাজধানী ঢাকার কারওয়ান বাজারের মেট্রো রেল স্টেশনের পাশের একটি জায়গার নাম দেওয়া হয়েছে এখানে মোবাইল চুরি হয়। আর অদ্ভুত এই নাম দেখে বিষয়টি নিয়ে আলোচনায় মেতেছেন অনেকেই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই বিষয়টি। অনেকেই এটি পোস্ট দিয়ে বলছেন, ঢাকা শহরের আশ্চর্যের শেষ এই। ম্যাপসে এমন অদ্ভুত নাম দেখে বেশ মজাই পেয়েছেন নেটিজেনরা। ট্রল কিংবা হাসাহাসিতে মেতেছেন অনেকে। তবে অনেকে আবার এটিকে কার্যকরী সতর্কবার্তা হিসেবেও দেখছেন। সাবধান থাকছেন ম্যাপসে দেখানো সেই জায়গাতে। তবে আসলেই কি মোবাইল চুরি হয় সেখানে? ভাইরাল এই লোকেশনের ব্যাপারে কি বলছেন নেটিজেনরা? ম্যাপসেই বা এমন ব্যতিক্রম নাম কিভাবে এলো? জানাবো বিস্তারিত আয়োজনে।
প্রযুক্তির উন্নয়নে দিনকে দিন মানুষের জীবনযাত্রায় এসেছে বৈপ্লবিক পরিবর্তন। সব থেকে কঠিন কাজও এখন হয়ে যাচ্ছে খুব সহজ। প্রযুক্তির নানা চমকের মাঝে গুগল ম্যাপসও একটি চমক। অচেনা কোনো জায়গায় যাওয়া দরকার হলে কাউকে জিজ্ঞেস করারও প্রয়োজন নেই, গুগল ম্যাপসই যেন যথেষ্ট। কেউ পথ হারালে সহজে রাস্তা খুঁজে পেতে গুগল ম্যাপস ব্যবহার করেন। অনেকে ব্যবহার করেন রাস্তার ট্রাফিক জ্যামের সম্ভাব্যতা যাচাইয়ে। গোটা পৃথিবীর সব লোকেশনই অন্তর্ভুক্ত আছে এই ম্যাপসে। বিভিন্ন জায়গা নির্দিষ্ট করা আছে সেই জায়গার নাম দিয়ে। আর এই ম্যাপসে দেখানো একটি লোকেশন সম্প্রতি বেশ সাড়া ফেলেছে নেটিজেনদের মাঝে। কারণ লোকেশনের আসল নামের বদলে ম্যাপসে লেখা এখানে মোবাইল চুরি হয়। এই ঘটনা তুমুল আলাপের জন্ম দিয়েছে। ফেসবুকের পাতায় পাতায় ঘুরে বেড়াচ্ছে স্ক্রিনশট। অনেকেই মজা করছেন না, অনেকে আবার সাধুবাদও জানাচ্ছেন এমন সতর্কবার্তাকে। ম্যাপসের রাজধানী ঢাকার কারওয়ান বাজারের মেট্রো রেল স্টেশনের পাশের একটি জায়গার নাম দেখানো হচ্ছে এখানে মোবাইল চুরি হয়। শুধু কারওয়ান বাজার নয়, বাংলা মোটরের ট্রাফিক পুলিশ বক্সের কাছের একটি জায়গার নামও দেওয়া হয়েছে এখানেও মোবাইল চুরি হয়। ঢাকার বাইরে নারায়ণগঞ্জের কাঁচপুরেরও গুগল ম্যাপসে এই জাতীয় লোকেশন পিন যুক্ত করা হয়েছে। অনেকের মনে প্রশ্ন জেগেছে, আসলেই কি মোবাইল চুরি হয় এসব জায়গাতে? বিশেষ করে আলোচনার তুঙ্গে কারওয়ান বাজারের ঠিক পার্শ্ববর্তী লোকেশনটি। নেটিজেনদের একাংশের মতে আসলেও এই জায়গাতে চুরির প্রবণতা বেশি এবং প্রায়ই মোবাইল চুরির ঘটনা ঘটে। এই সংক্রান্ত পোস্টের কমেন্টে অনেকে লিখছেন, চোরের অভাব নেই এখানে। কেউ আবার বলছেন, মিথ্যা তথ্য নয়, এখানে আসলেই চুরি হয়। এই ঘটনায় অনেকে পোস্ট করেও সতর্ক করছেন সবাইকে। একজন পোস্ট করেছেন, কারওয়ান বাজারের যেখানে মোবাইল চুরি হয় লেখা আছে, সেখানে আমার এক ছোট ভাইয়ের সত্যিই মোবাইল চুরি হয়েছিল। শুধু তাই নয়, আরো অনেকেরই মোবাইল চুরি হওয়ার ঘটনা শুনেছি ওই জায়গাতে। তাই সম্ভবত বাকিগুলো সত্য। এটি দেখে সবাই সতর্ক থাকতে পারেন। এই ঘটনায় এমনই আরো অনেক অদ্ভুত নামের লোকেশন প্রকাশ্যে এসেছে। যেমন এখানে 1 ঘন্টা জ্যাম হয়, এখানে পুলিশ গাড়ি ধরে, এখানে বখাটে ছেলেদের আনাগোনা ইত্যাদি। গুগল ম্যাপস লোকেশন জানানোর পাশাপাশি বিরাট সব সতর্কবার্তাও যেন বহন করছে। কিন্তু কিভাবে এলো এসব নাম? মূলত গুগল ম্যাপসে লোকাল গাইডরা পয়েন্ট যুক্ত করতে ও লেভেল বাড়াতে বিভিন্ন কন্টেন্ট যুক্ত করে থাকে। এর মধ্যে স্থানের নাম, বাসাবাড়ি বা প্রতিষ্ঠানের নাম, ছবি, রাস্তা ইত্যাদি যুক্ত করে থাকে। আবার এগুলো এডিটও করা যায়। তবে যে কেউ স্থানের নাম যুক্ত করলে বা এডিট করলে সেটি গুগল সঙ্গে সঙ্গে দেখায় না, যতক্ষণ না অন্য কেউ সেটি অ্যাপ্রুভ না করে। এই সুযোগ নিয়ে বিভিন্ন সিগন্যালে বা মোড়ে এখানে মোবাইল চুরি হয় ও এমন অদ্ভুত নানা পিন যুক্ত করা হয়েছে, যা একদিকে যেমন হাস্যকর, অন্যদিকে তেমন সতর্কতা।